মুর্শিদাবাদের জলঙ্গি থানায় বড়বাবুর দায়িত্ব গ্রহণের পর দীপক হালদার বলেছিলেন, জলঙ্গির সম্প্রীতি বজায় রাখতে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কোনো ত্রুটি থাকবে না আমার। একের পর এক তা প্রমাণিত হচ্ছে। নারী নির্যাতন থেকে বাল্যবিবাহ প্রতিরোধ, মাদক পাচার থেকে অস্ত্র পাচার, সবকিছুরই এখন বাধা দীপক হালদার। ঠিক সেই রকমই জলঙ্গি পুলিশের আবারও এক সাফল্য, অস্ত্র হাতে গ্রেপ্তার হলেন দুই দুষ্কৃতী। মুর্শিদাবাদের জলঙ্গি থানার কীর্তনিয়াপাড়া এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ দুই যুবককে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সীমান্ত এলাকায় তল্লাশি চালিয়ে একটি চার চাকা গাড়ি থেকে উদ্ধার হয় দুটি দেশি পাইপগান ও তিন রাউন্ড গুলি। ধৃতদের নাম বিশ্বজিৎ বর্মন ও শম্ভু বর্মন। দুজনেরই বাড়ি কোচবিহারে। পাচারের উদ্দেশ্যে সীমান্তে ঘোরাঘুরি করছিল বলে প্রাথমিক অনুমান। রবিবার ধৃতদের স্পেশাল আদালতে পেশ করে হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ। পুরো ঘটনার সাথে আর কারা যুক্ত তা নিয়ে তদন্ত চলছে। তবে প্রাথমিক অনুমান, বাংলাদেশে পাচার করত অস্ত্রগুলি।